আপনারা দেখেছেন, আপনারা মিডিয়ায় দেখেছেন তারা কি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা অ্যাজ এ মুসলিম, অ্যাজ এ আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের এক ভাই, মুসলিম ভাই, এই ভাইকে হত্যার প্রতিবাদে আমরা তোলারাম কলেজ, সরকারি তোলারাম কলেজ ছাত্ররা এই প্রতিবাদ মিছিল বের করেছি। আমরা এখান থেকে সর্বমহলকে বলতে চাই, আমরা সম্প্রীতি চাই, আমরা কোনো দাঙ্গা চাই না। মুসলিমরা কখনোই কোনো দাঙ্গা চায় না। আমরা চাই একটি সম্প্রীতিমূলক বাংলাদেশ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকবে। কিন্তু ইসকনের মতো এরকম উগ্রবাদী কোনো সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে থাকতে পারবে না। আপনারা কি বলেন?
ভাই, আমার একটা প্রশ্ন আছে ভাই।
আমরা এখান থেকে আরো বলতে চাই,
প্রশ্নটা হচ্ছে যে ইসকনে তো হচ্ছে হিন্দুরা, অনেক হিন্দুরা আছে যারা হচ্ছে দীক্ষা নিতে যায়, সেই হিসাবে আপনি কি বলবেন যে?
জি, আপনারা দেখেছেন তারা কি দীক্ষা নিয়েছে। তারা মুসলিম মানব, একজন মানুষকে জবাই করার মতো দীক্ষা নিয়েছে সেখান থেকে। আপনারা এখন বুঝতে পেরেছেন, বাংলার মানুষ বুঝতে পেরেছে ইসকনে তারা কি দীক্ষা নেয়, তারা সেখানে জবাই করার দীক্ষা নেয়। আমরা এখান থেকে প্রতিবাদ জানাতে চাই, ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে।
ইসকনের দালালেরা, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
মূলত আমাদের সাথে একটা জিনিস ক্লিয়ার হওয়া দরকার, আমরা কিন্তু হিন্দুদের বিরুদ্ধে কোনো মিছিল নিয়ে বের হইনি। হিন্দু একটি স্বতন্ত্র ধর্ম, মুসলমান একটি স্বতন্ত্র ধর্ম। আমরা হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে দাঁড়াইনি, আমরা দাঁড়িয়েছি ইসকনের বিরুদ্ধে। ইসকন কারা? ইসকন একটি জঙ্গিবাদী সংগঠন। একটি সংগঠন এবং ধর্ম কখনোই এক হতে পারে না। আমরা হিন্দু ধর্মের বিরুদ্ধে বলছি না, আমরা বলছি একটি উগ্রবাদী সংগঠন ইসকনের বিরুদ্ধে। সর্বপ্রথম তারা দাঙ্গা সৃষ্টিতে হাত দিয়েছে। তারা প্রথম বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করে উপরে ইসকনের গেরুয়া পতাকা ঝুলিয়েছে। আমরা তার প্রতিবাদ জানিয়েছি। সেই প্রতিবাদ জানানোর পর ইসকনের যিনি প্রধান, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে হিন্দুরা কোনো ধরনের শান্তিপূর্ণভাবে প্রতিবাদ না জানিয়ে বিক্ষোভ করে তারা আমাদের একজন শান্তিপ্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা এই শুধুমাত্র এই হিন্দুত্ববাদী উগ্র সংগঠনের বিরুদ্ধে কথা বলার জন্য, তাদের ইসকনের বিরুদ্ধে বিচার চাওয়ার জন্য তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে।
কেন হত্যা করেছে কেন? তাদের একজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই প্রতিবাদে কি তারা গিয়েছিল এরকম কিছু?
তাদের
তাদের একজনকে গ্রেপ্তার করা
জি, এই শুরু থেকেই এটা প্রক্রিয়াধীন হয়ে আসছে এবং এটা বিচারিক কার্যালয়ের মাধ্যমে রায় হবে, তারপরে রাষ্ট্র সিদ্ধান্ত নিবে তার কি বিচার হবে, তাকে আটক করে রাখবে নাকি রাষ্ট্র ছেড়ে দিবে, সেটা রাষ্ট্রের ব্যাপার, একান্ত ব্যাপার। কিন্তু কোনো ব্যক্তি আইন নিজের হাতে তুলে নিয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের দেশে একজন মুসলমানকে এইভাবে পিটিয়ে হত্যা করতে পারে না। আমরা এই নির্মম হত্যার বিচার চাই এবং আমাদের হৃদয়ের স্পন্দন মসজিদগুলোতে তারা হামলা করেছে চট্টগ্রামের মধ্যে।
কোথায় ভাঙছে এটা? কবে এটা?
আপনারা প্রত্যেকটা জিনিস।